মধ্যে লাইভে এসে তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করা, তাহলে মানে মন ভালো থাকে আর একটু শরীরও ভালো থাকে। আসলে কি বলতো, মানুষকে বেঁচে থাকতে গেলে অনেক টেনশান, অনেক এর মধ্যে দিয়ে সংসার করতে হয়। এটা তোমরা সবাই জানো, যারা সংসার করছো সবাই জানো যে সংসার কথাটা তিন অক্ষরে, কিন্তু সংসার জিনিসটা যে মানে কতটা কঠিন সবাই বুঝতে পারছো। মানে সুখ শান্তি প্রয়োজন হয়, আর সবকিছু থাকলেও কিন্তু তার মধ্যে থেকেও অনেক ব্যাপার থাকে কি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখছো থেমে যাচ্ছি। আর এখন তিনজন হয়ে গেছে, তো এরা মনে হয় জয়েন করেছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের কাছে জানতে চাইছি, প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও এই বিষয়টা কি। আর হচ্ছে লাইভ করতে করতে অনেকে দেখেছি মানে কথা বলা যায় লাইভে আর কি, এটা কিভাবে করা যায় এটা মানে এটাও ঠিক আমি বুঝতে পারছি না। তো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আর আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও সকলেই সব পরিবারে আজকে খুব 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 ভালো আছি আর খুব সুস্থ আছি। মেয়েও ভালো আছে, মাও ভালো আছে, কর্তামশাইয়ের শরীরও অনেকটা ভালো হয়ে গেছে, কারণ যেহেতু ডক্টর দেখিয়ে নিয়ে আসছি, ওষুধপত্র খাচ্ছে, এখন অনেকটাই সুস্থ। আর ডক্টর দেখালে তো মানুষ অটোমেটিক সুস্থ হয়ে যায়, কারণ ওষুধ পড়ে। তার মধ্যে একটু রেস্টের ব্যাপার থাকে, দুদিন রেস্ট নিয়েছে, এখন অনেকটাই সুস্থ আছে। তো যাই হোক, আমার একটা জিনিস ভালো লাগছে যে একজন থেকে ছজন হয়ে গেছে। আর একটা কথা, আমাকে এই পোশাকে কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর কর্তামশাই বাড়িতে এসে গেছেন, আওয়াজ পাচ্ছি। হুম, কমে গেছে। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? আমি কিন্তু দেখতে পাচ্ছি না কাউকে। আর এর পরের দিন যেদিন লাইভে আসবো সেদিন হচ্ছে মেয়েকেও সামনে নিয়ে আসবো, মেয়েকে নিয়ে লাইভ করবো, আমার মেয়ের কথাও তোমরা শোনো। তো হচ্ছে কেউ একজন এসছে, দরজাটাকে আটকে দিয়েছে। কে?
কোথায় সেট করে? Welcome to live chat. I remember to guard your privacy and abide our community guideline. এখানে কোথায় কি করে, কোথায় গিয়ে সেভ করে? চ্যাট, লাইভ চ্যাট, আচ্ছা এটা করব না, শেয়ার করব না। আর হচ্ছে গো লাইভ, এটা হচ্ছে চ্যানেল, ফিল্টার, কোথায় গিয়ে লাইভ চ্যাট বন্ধ করে আমি তো ঠিক বুঝতে পারছি না। প্লাস আইকনে কি স্টার্ট পোল, এটা পোল সেট করে, লাইভ বন্ধ করে কি করে? হুম, এখনও চলছে। হ্যাঁ।